আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে এবং চট্টগ্রাম থেকে নোয়াখালীতে যারা ময়দানে, যারা স্পষ্টত একবারে গ্রাম, ওয়ার্ড, থানা পর্যায়ে গ্রামে গ্রামে পানিতে হেঁটে হেঁটে মানে ক্যাম্পে গিয়ে গিয়ে মানুষকে উদ্ধার করা থেকে শুরু করে খাবার বিতরণ থেকে শুরু করে সব পর্যায়ে কাজ করছেন, তাদের জন্য আমার ৫টা পরামর্শ দিচ্ছি। এই ৫টা পরামর্শের মাধ্যমে আপনারা আপনাদের নিজস্ব স্বাস্থ্য ভালো রাখতে পারবেন। আপনারা ঘুমাইতে পারতেছেন না, খেতে পারতেছেন না, আপনারা যাতে করে ভালোভাবে সার্ভাইভ করেন এবং মানুষকে কাছে যে সেবাটা আরো সহজভাবে পৌঁছাতে পারেন, আমি সেজন্য আপনাদেরকে ৫টা পরামর্শ দিচ্ছি এই লাইভে থেকে। প্রথম কথা হচ্ছে যে এই সময়টা বেশি খেলে ভালো থাকবেন তা না। আমাদের শরীরের খাবার ৩ বেলা প্রয়োজন হয় না সুস্থ শরীরের জন্য। খাবার প্রয়োজন হয় ১ বেলা বা ১.৫ বেলা। তো আপনারা বলবো যে এই সময়টা কষ্টের মধ্যে আপনার ৩ বেলা খাওয়ার দরকার নাই। আপনারা ১-১.৫ বেলা খান, হয়তো একটু ওয়েট লুজ করবেন, হয়তো বা একটু টায়ার্ড ফিল করবেন, কিন্তু বেশি খেলে যদি ঘুমাতে না পারেন, বেশি খেলে যদি আপনারা রেস্ট নিতে না পারেন, বেশি খেলে যদি আপনারা বেশি পানি খেতে না পারেন, তখন ওই বেশি খাবারটা শরীরে মেটাবলাইজ হবে না, আপনারা আরো উল্টা টায়ার্ড ফিল করবেন। কথাটা আপনার কাছে একটু ভিন্ন রকম মনে হলেও হয়তো অন্য কোনো ডাক্তার হলে বলতো বেশি করে খাওয়া দাওয়া করবেন, বেশি করে রেস্ট নেন। আমার যেটা সাইন্টিফিক্যালি চিন্তা করতে হবে, বডি যেভাবে কাজ করে, বডি দরকার হচ্ছে রেস্ট অ্যান্ড ফুড। কিন্তু যদি আপনার ৩ বেলা খাবার খান, আপনার শরীর ৮ ঘন্টা ঘুমাতে হবে। আপনারা বলছেন ঘুমাতে পারছেন না আপনারা ১-২ ঘন্টা ৪ ঘন্টার বেশি, তাহলে কিভাবে আপনি ৩ বেলা খাবার খাবেন? সেই বডি খাবারটা মেটাবলাইজ করার জন্য সেই এনভায়রনমেন্ট রাখতে পারবেন না, সেজন্য আপনারা ১-১.৫ বেলা খাবার খান, কাজ করুন, আল্লাহ আপনাকে সহজ করে দিবে, দেখবেন আপনি এনার্জি পাবেন। এবং খাবার খাওয়ার ক্ষেত্রে অবশ্যই শুধুমাত্র ড্রাই খাবার না, একটু রান্না করা খাওয়ার চেষ্টা করেন, একটু ফলমূল শাকসবজি খাওয়ার চেষ্টা করেন, একটু এখন তো প্রচুর মাছ পাওয়া যাচ্ছে সব জায়গায়, মাছ ধরছে মানুষ, ওইটা খাওয়ার চেষ্টা করেন, একটু ভালো এনার্জি পাবেন। এটা খাওয়ার পরে ১ নম্বর পরামর্শ। ২ নম্বর বলবো, আপনাদের এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে লবণ। কারণ আপনারা যদি অনেক বেশি পরিশ্রম করবেন ফিজিক্যালি, মেন্টালি, আবার ঘুমাতে পারছেন না, শরীরে ইলেকট্রিক্যাল সার্কিট বা সার্কুলেশন বা লিমফেটিক ড্রেনেজটা কম থাকবে। সেই জন্য আপনারা পিঙ্ক সল্ট মানে বিট লবণ অথবা পিঙ্ক সল্ট বাংলাদেশে সব জায়গায় পাওয়া যায়, এটা একটা ছোট্ট একটা বোতলে পিঙ্ক সল্টের হাতে রাখুন। একটু পরপর পিঙ্ক সল্ট মুখে দিয়ে খেয়ে এক গ্লাস পানি খান, দেখবেন মিরাকুলাসলি আপনার এনার্জি পেয়ে যাবেন। বডি যদি সিস্টেম ভালো থাকে, তার ইলেকট্রিক্যাল সার্কুলেশন ভালো থাকে, বডি যদি ইলেকট্রন ফ্লো ভালো থাকে, মিনারেল যদি ব্যালেন্স থাকে, আপনার অন্যান্য কাজগুলো সহজে বডি ম্যানেজ করতে পারবে, স্ট্রেসকে ম্যানেজ করতে পারবে, বডির মেটাবলিজমটা, বডির কগনিটিভ পাওয়ার, কাজের স্পিরিট, পজিটিভ সবই ভালো থাকবে। তো ৩ নম্বর কথা বলবো, সেটা হচ্ছে যে কিছু বেসিক মেডিসিন সাথে রাখবেন। বেসিক মেডিসিন মানে কি? ধরুন আপনার ম্যাগনেসিয়াম ট্যাবলেট, এটা হচ্ছে আমাদের শরীরে কি ম্যাগনেসিয়াম কি করে? আপনার ডাইজেশন, মেটাবলিজম, আমাদের এনার্জি, আমাদের অন্যান্য লবণগুলোকে শরীরে, ক্যালসিয়ামকে শরীরে নিয়ে আসা, আপনার এনার্জি প্রোডাকশন, আমাদের হজম প্রক্রিয়া হতে শুরু করে আমাদের বাড়ির ইনফ্লামেশনকে কমিয়ে রাখা, সব ক্ষেত্রে ম্যাগনেসিয়াম হচ্ছে ১ নাম্বার। কারণ এটা ঠিক থাকলে বাকিগুলো সহজে নিয়ে আসে। সবচেয়ে মজার ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এখন ম্যাগনেসিয়াম ট্যাবলেট বাংলাদেশে প্রায় সব জায়গায় পাওয়া যায়। ট্যাবলেটগুলো দোকানে আপনি গেলে ম্যাগনেসিয়াম ট্যাবলেট পাবেন। ম্যাগনেসিয়াম গ্লাইসিনেট সবচেয়ে ভালো, অ্যাটলিস্ট অক্সাইড ফরম্যাটেও পাওয়া যায়, সেটা হলেও হবে আপাতত।
ম্যাগনেসিয়াম ট্যাবলেট সাথে রাখবেন, সাথে যদি ফিশ অয়েল রাখতে পারেন, যারা কাজ করছেন অনেক বেশি করে ফিশ অয়েল এবং ম্যাগনেসিয়াম দুটো যদি খেতে পারেন, আপনাদের এনার্জি, মেন্টাল পজিটিভিটি, আপনাদের স্ট্রেংথ সব কিছু ভালো রাখতে পারবেন। আপনারা এখন এই মুহূর্তে অ্যামোরিস ডায়রিয়ার জন্য আপনার নাপা বা প্যারাসিটামলগুলো রাখবেন সাথে, এবং অ্যান্টিবায়োটিক যেগুলো কমন লাগে জ্বরের জন্য হতে পারে, এগুলো সাথে রাখবেন। তাহলে বেসিক মেডিসিনটা আপনারা নিজে যারা স্বেচ্ছাসেবী কাজ করছেন, আপনারাও এই বেসিক মেডিসিন হাতে রাখেন। এটা ৩ নম্বর কথা গেল। আর ৪ নম্বর বলবো, এই সময়টা যা করেন না করেন বিশুদ্ধ পানি খাওয়ার চেষ্টা করেন। ক্লোরিন ট্যাবলেট যেগুলো আছে পাওয়া যায়, কিছু ট্যাবলেট সাথে করে নিয়ে যান। হ্যাঁ, কিছু সাথে করে নিয়ে যান। ৫ নম্বর এবং শেষে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা যখনই টায়ার্ড হবেন, যখনই স্ট্রেস ফিল করবেন, যখনই বিপদে পড়ে যাবেন, আপনাদের এনার্জি, মুড এবং মেন্টাল ক্ল্যারিটির জন্য আপনারা ব্রিদিং এক্সারসাইজ করবেন। It sound so simple, এটা রোগীর কাজ, এটা রোগীর কাজ না, এটা বডিকে হোমিওস্টেসিস লেভেল আনার জন্যই কাজ এটা। তাহলে ব্রিদিং এক্সারসাইজ কিভাবে? নাক দিয়ে নেবেন, মুখ দিয়ে ছাড়বেন। এটা ৮ বার যখনই বিপদে পড়ে যাবেন, স্ট্রেসে পড়বেন, যখনই কোনো স্ট্রেস, ক্ষুধা লেগে যাবে, খাবার নাই, মানে খাবার সময় পাচ্ছেন না, যে কোনো স্ট্রেস, যে কোনো ট্রমা, যে কোনো এনার্জি পাওয়ার জন্য, ঘুম, আপনার ঘুম আসছেন না, ব্রিদিং এক্সারসাইজ করেন ৮ বার, দেখেন আপনার ঘুম চলে আসবে। কি চমৎকার জিনিসটা বডিতে। কারণ আপনারা যখনই ঘুমাতে পারছেন না, কি হচ্ছে? আর বডিতে শরীরে অক্সিজেনের অভাব, ব্রেনের মধ্যে ইলেকট্রোলাইট ফ্লো হচ্ছে না, আপনার ব্রেন অক্সিজেন পাচ্ছে না। আপনি যে কোনো ট্রমাটিক, যে কোনো ডেফিসিয়েন্সির জন্য শরীরে যখন আপনি অক্সিজেনটা স্টোর করতে পারবেন, তখন ইজিলি আপনি এনার্জি এবং আপনার যে ট্রমা বা আপনার স্ট্রেসফুল সিচুয়েশন আপনি বেরিয়ে আসতে পারবেন। তো ব্রিদিং এক্সারসাইজটা সবচেয়ে সহজ হচ্ছে 4 7 8। 4 সেকেন্ডে নেবেন, 7 সেকেন্ড ধরে রাখবেন, 8 সেকেন্ডে ছাড়বেন না। এই 4 7 8 নিয়মে যদি করেন আপনারা এনার্জি সব পেয়ে যাবেন। এই 5টা কাজ করলাম আমি আবার বলি, আপনারা বিশুদ্ধ খাবার খাবেন, খাবার কম খাবেন এই মুহূর্তে। 2 নম্বর হচ্ছে যে আপনারা পিঙ্ক সল্ট সাথে রাখবেন। আর 3 নম্বর হচ্ছে যে আপনারা ম্যাগনেসিয়াম এবং ফিশ অয়েলটা সাথে রাখবেন এনার্জির জন্য, অ্যাজ এ সব ওভার বডিকে ভালো রাখার জন্য। আর 4 নম্বর হচ্ছে বেসিক কিছু মেডিসিন আপনারা সাথে রাখেন, সেটা হচ্ছে যে অ্যামোডিস হতে পারে ডায়রিয়ার জন্য, অ্যান্টিবায়োটিক এবং প্যারাসিটামল জাতীয় ট্যাবলেট হাতে রাখেন, যাতে করে আপনার বিপদে করতে পারেন। 5 নম্বর হচ্ছে যে ব্রিদিং এক্সারসাইজ করবেন। তো আপনারা কিছু কি বলবেন, আমরা লাইফটা শেষ করতে পারি মনে হয়।
যাদের কাছে কোনো পানি বিশুদ্ধ করার ট্যাবলেট বা কোনো সরঞ্জাম থাকবে না, তারা প্রাকৃতিকভাবে মানে ঘরে বসে কিভাবে পানি বিশুদ্ধ করতে পারে?
যে কোনো পানি ফুটালে এটা বিশুদ্ধ হয়ে গেছে, এখানে সব ব্যাকটেরিয়া মরে যাবে। আর হচ্ছে ক্লোরিন ট্যাবলেট তো পেলে তো ভালোই, ক্লোরিন ফুললি ডিসইনফেক্ট করতে পারে। আর যদি কিছুই না পান, কিছুই পেলেন না, যারা কিছুই পাবেন না, সিপ সিপ করে খাবেন। আপনি যখন এক সিপ পানি ব্যাকটেরিয়া ইনফেক্টেড পানি মুখে দিবেন, মুখে যে অ্যান্টিবায়োটিক আছে আমাদের শরীরে, ওটাই ওদেরকে মেরে ফেলতে পারে। তো এই জন্য অল্প, তখন একদম পুরো এক গ্লাস পানি খেয়ে ফেলবেন না, তখন এতগুলাকে বাড়ি ডিসইনফেক্ট করতে পারবে না। তানভীর সাহেব, আপনার কি এই বিষয়ে কোনো পরামর্শ, মানে প্রশ্ন আছে আপনার কোনো এই বিষয়ে, এই ধরনের?
না, উনি যেটি বলছেন হ্যাঁ, সেটি হচ্ছে সেম সবার সাথে হচ্ছে আমি মনে করি। যেই মানুষগুলো নিজের জীবনকে সম্পূর্ণ রিস্কে ফেলে দিয়ে তারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, তারা আমাদের রিয়েল হিরো। পাশাপাশি আপনি তো অবশ্যই পরামর্শ দিবেন এগুলো শুধু ওনার বা আমাদের কোনো একার সমস্যা না। আমরা মনে করি এগুলো যারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন তারা আরো অনেক বহু সমস্যার ভিতরে ভুগবেন। তারা কিভাবে এই সমস্যাগুলো রিকভারি করে আসবে, এগুলো অবশ্যই আপনি পরামর্শ দিবেন।
আচ্ছা,
পাশাপাশি আমি আমার কথা শেষ করার আগে আমাদের দেশে সারা বাংলাদেশ থেকে তারা মানে মানুষরা যেভাবে যেভাবে পারছে, তারা যেভাবে যে সহযোগিতার জন্য একজন ফেনীর মানুষ হিসাবে, নাগরিক হিসাবে, ফেনীর ভুক্তভোগী হিসাবে, ভুক্তভোগীর সন্তান হিসেবে আমি ওনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাতে চাই। তারা যেভাবে এগিয়ে আসছেন, সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছেন, সামাজিক সংগঠন হতে, রাজনৈতিক সংগঠন হতে, ছাত্র এবং জনতা সবাইকে আমাদের ফেনীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাতে চাই আমি। ধন্যবাদ।
আমার এই ৫টা পরামর্শ এবং আপনাদেরকে আমি বুঝে বললাম কেন এই পরামর্শগুলো আপনাদের কাজে লাগবে এবং কিভাবে আপনারা ভালো থাকতে পারবেন সে কথাগুলো বলে এগুলো ফলো করুন ইনশাআল্লাহ। মানুষের পাশে দাঁড়ান, আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়বো, আমরা আমাদের মাতৃভূমিকে আবার ফিরে পাবো, সেই সবুজে সোনালী সুন্দর সাফল্যময় একটা দেশ। ধন্যবাদ সবাইকে।